হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি দেখো রান্না চাপিয়ে দিয়েছি। আজকে দ্বাদশী, দ্বাদশী রান্নার হুজ্জুতি থেকে বড় হুজ্জুতি। আজকে আমার বড় ছেলের জন্মদিন, কালকে জন্মদিন অলরেডি হয়ে গেছে, একাদশী বলে কোনো অনুষ্ঠান হয়নি। তো আজকে হবে, শুধু ওর বন্ধুদেরকে বলবো আর আমার কটা বান্ধবী। তো এখনো মেনু কি হয়েছে সব ঠিক হয়েছে, তোমাদেরকে আস্তে আস্তে বলবো কি হবে না হবে। তো সকালের দিকে কি রান্না চাপিয়েছি সেটা দেখো। খেপে গেছে, এদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, ছোলা ভিজতে দিয়ে দিয়েছি। আজকে ছোলা দিয়ে পুঁই করবো, যেহেতু পুঁই স্বর্ণকার নিয়ে এসছে বলে। আর এদিকে পুঁই সব কিছু কাটাকুটি হয়ে গেছে। আর ওদিকে স্বর্ণকার পুজো করছে। আজকে আমাদের দেরি হয়ে গেছে, যেদিন যত খিচিবিচি সেদিন তত দেরি। আর চলো ফ্রিজে কী কী আছে তোমাদেরকে দেখাই। আর লালার অবস্থা দেখো, খালি গায়ে গরমে বসে আছে ও, গরম লেগেছে বলে জামা পরায়নি। এই দেখো অলরেডি চলে এসছে তিন কেজি পনির, কেক একটা চলে এসছে এক পাউন্ডের, আর একটা পাউন্ডের কেক আসবে, ওরা তৈরি হয়নি একদম। কেক সম্পূর্ণ নিরামিষ, ভগবানের ভোগ লাগবে। তো ফ্রিজ একদম প্যাকটা, হালখাতার মিষ্টি কটা পড়ে আছে, আজকে খেয়ে নেবো। তো চলো, তো এই দেখো পুঁই চচ্চড়ি হয়ে এসছে, একটু জলটা মরবে তাহলেই হবে। আর এদিকে আমি পনির আলু পটলের ডালনা চাপিয়ে দিয়েছি, এটা কষা হয়ে গেছে, আর একটু কষবো, দিয়ে জল ঢেলে দেবো। এই রেসিপিটা তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করব। এটা আমি প্রথম এই সবজিটা খাই মায়াপুরে বিচ্চন্দ্রপুরে ইস্কন মন্দিরে গিয়ে, ওখানকার প্রভুদের কাছ থেকে আমি এই রেসিপিটা শিখে এসেছিলাম। হ্যাঁ, জন্মদিন মানে হচ্ছে পরমান্ন। তো এই দেখো ঘরে অলরেডি পাঁচশো দুধ ছিল, সেটা দিয়ে দিলাম। পরমান্ন বেশি করব না, বড়রা সব বন্ধুগুলো ওরা ওই ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করে, পরমান্ন অল্প নেবে, তারপর মিষ্টি আছে। আর আমুল গোল্ডে দেখো নিয়ে নিয়েছি, ঘোষের দুধ আর কি বলবো ওই রকম। তো দেখো আমুল দুধ, আমুল গোলটা ঢেলে দিলাম, দিয়ে এবার পরমান্নটা করে নেবো। এই দুধটা বেশ গাঢ় আর পরমান্নটাও ভালো হয়, হেভি টেস্ট হয়। তারপর ছেলেটা বলেছে একদম বেশি করে কাজু দিবা, কিশমিশ দিবা, যেহেতু ওর বন্ধুরা আসছে। আরাম ঠিক আছে। তো পরমান্ন রেডি করি। এদিকে চানা, দেখো এক বালতি চানা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখায়। এই দেখো আর একবার প্রেসারে দেখো হচ্ছে। আর এই দেখো ডালপুরির পুরের ডালটা বেটে নিয়েছি।
আস্তে আস্তে তৈরি হচ্ছে। আর একটু দিনেকার জন্য একটু অন্ন আমি রেখে দিয়েছি, আমি দুপুরে খেয়ে নেবো। আর অল্প অল্প করে এদিকে একটু একটু করে সবজি আছে, ওইটা দিয়ে খেয়ে নেবো। স্বর্ণকার আর আমি ছোটো খাবে, দেখি ওর জন্য রুটি করতে পারলে করবো। আর লাল লাগে চলো দেখো, ছেলেটা আমার গরমে একবারে জামাও পরেনি, শুধু ওদিকে প্যান্ট পরে আছে। ওদিকে এদিকে নজরই দেওয়া হয়নি সত্যি কথা। এদিকে খিচিবিচিতে আছি, সব রেডি করে নিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে দেবো। কৃষ্ণ, এই দেখো আমার ছেলের জন্মদিনে নতুন কড়াই চলে এসছে। আগে যদি কড়াইটা কেনা হতো, স্বর্ণকার বলেছিল, আমি না করেছিলাম তাই, নাহলে আমরা রাইস করতাম। তো তখন ডিসিশন ছিল না, ফট করে নতুন কড়াই নিয়ে এলো স্বর্ণকার। তো আমরা কি করবো বলো তো, এইটাতে আজকে হবে চানা ছোলার সবজি, আর পরের জন্মদিনে বানাবো হচ্ছে রাইস। বন্ধুরা আমি দেখো পনিরটা ভেজে রেখে দিয়েছি তুলে, আর এদিকে তেল চাপিয়ে দিয়েছি। স্বর্ণকারকে ওদিকে রুটি করতে দিলাম, ও রুটি খাচ্ছে। আর এ দেখো কুমড়োর তরকারি করতে লাগবো, করবো একটু অল্প করে মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটু সবজি বানাবো লুচির জন্য, তাই জন্য কুমড়োটা এবার ভেজে নেবো। কাঁচা ছোলা দেবো এতে, ছোলা দিয়ে বানাবো কুমড়োর তরকারিটা। এই দেখো সকালে পুঁই চচ্চড়িতে একটু দিয়েছিলাম, আর বাকিটা রেখে দিয়েছি, এটা দিয়ে বানাবো। দেখো আমাদের নতুন কড়াই এবার রান্না শুরু করে দিয়েছি। এবার হবে চানা পনিরের সবজি। এই দেখো এর মধ্যে মশলার মধ্যে আছে আদা, জিরে, ধনে, লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আর এটা টমেটো পেস্ট করে নিয়েছি। তো এবার এই দেখো আমার বড় সড়ো কড়াই নতুন আজকে উদ্বোধন হলো। আর তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো প্রথমে এটা তো প্রথমে এইটা দিয়ে দিচ্ছি। আমার ক্যামেরাম্যান চলে এসছে, তোমরা বুঝতে পারছো।
ক্যামেরাম্যানের মতো কাজগুলো করো না।
টমেটো পেস্ট
এই দেখো,
হয়ে গেল। দেখো হলুদ, জাস্ট এটা কষানো হবে।
গ্যাসটা বাড়াও।
লবণ, লবণের পরিমাণটা অনেকটাই হবে, কারণ আমি চানা সিদ্ধতে লবণ দিইনি, লাগলেও পরে দেওয়া হবে। জাস্ট কষানো একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম,
বলছি মাম্মি উঠো।
আমাকে একটু দেখতে হয়, একটু আরামে রান্না। হাতে প্রেসার করছে, তো ভারী না এটা,
হ্যাঁ লাল বলো।
সুবিধা না, তো ডাল হবে না,
হ্যাঁ
ও মাঝে উঠতে পারবে না। জাস্ট কষিয়ে রান্না হবে চানাগুলো,
ঝাল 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 ঝাল।
ঝাল ঝাল করে একদম। কালার দেখেছো সবজি, হাতে জাদু আমার। এখানে কিন্তু ফুড কালার মেশানো হয়নি, নন্দিনী দি মিষ্টি দিয়ে যে ফুড কালার মিশায় রান্নাতে, কিন্তু আমি একদম ফুড কালার মেশাই না। এই দেখো কাঞ্চনা লুচি ভাজছে, এসে সকাল থেকে সেই চারটের সময় এসছে, চারটে থেকে এই লুচি ভাজছে।
কে বলছে, কাকে বলছে? হ্যাঁ, বাজে বকো না,
এই দেখো আমাদের লুচি রেডি, থাক থাক করে আছে বলে অল্প ভেবো না, প্রচুর, প্রায় দুশো তিনশোটা লুচি।
আমাকে ছেড়ো না।
আরে দেখো কাসুরি মেথি মেশান, আরে কালার কি আসছে ঘুগনির, দেখেছো কত সুন্দর টেস্ট হয়েছে।
কালকে তো হাঁকবে তো লাল লাল হয়ে যাবে বুঝতে
তাই আমার হাতে এ দেখো, এইখানে প্রত্যেকটা দানা দানায় আমার নাম লেখা।
হাঁকার টাইমে বুঝবে লাল কেন।
কালার দেওয়া নেই।
আর পনির আছে সমুর, ও কেটেছে। আর এদিকে দেখো এই মিষ্টিটা দেখা সরো তো, এইখানে ব্যাগে এক ব্যাগ মিষ্টি আছে, তাও পাই
মিষ্টিগুলো একটু ভরে দাও ফ্রিজে, ঠান্ডা থাকবে খেতে ভালো লাগবে।
জায়গা নাই। ক কত পিস মিষ্টি আছে রে? কত পিস?
তিন মাস
তিন বাক্স। পিস কত?
ষাট টাকা।
ষাট পিস মিষ্টি।
কই গো?
সব আর ভিডিও বানাতে পারিনি, নিজের বাড়িতে অনুষ্ঠান করে ভিডিও বানানো যায়। এই দেখো এইটুকু ঘুগনি বেঁচে গেছে, এখানে লুচি কিছু বেঁচেছে, একটু কুমড়োর তরকারিটা বেঁচেছে। তো বন্ধুরা চানা ছোলা থেকে কুমড়োর তরকারিটা দারুণ ফাটাফাটি, পরমান্ন একটু আছে। আর মিষ্টি স্বর্ণকার মিষ্টি বেশি এনেছিল যদিও তাই। আর গিফটগুলো কী কী পেয়েছে জন্মদিনে তোমাদেরকে পরে দেখাবো, এই ভিডিওটা আর দেখাতে পারছি না, ফুল টায়ার্ড হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখ বসে গেছে, সে সকাল থেকে খাটাখাটনি। আর আমি ভিডিও বানাচ্ছি না, নিজের বাড়ি ভিডিও বানানো যায় না, কোথাও গিয়ে ভিডিও বানা যায়, যা খাটাখাটনি হয়। তো বন্ধুরা এখানে শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।